চা খাওয়ার শখ সৃজিতার, এই জন্য চা নিচ্ছে। এই যে এই যে এই যে চিয়ার্স। ভাই যেন কি বলে এটাকে, কি যেন একটা বলছিল ওই দিন। সৃজিতা মাম্মামের সাথে আসছে বাইরে, দোকানে এসে চা খাবে, চা নিচে খাওয়ার জন্য। খাও, গরম কিন্তু, দেখো গরম।
খাইনি।
ফু দাও, ফু দাও, ঠান্ডার তো সময় লাগবে। আহ, গরম চা, গরম না, খেতেই তো পারতেছো না গরমের জন্য। চিংড়ি চপ দেখো, তোমার একটা আমার একটা, সৃজিতার একটা আমার একটা, ভাই তো বাসায়। খাও। ডিমের চপ আর চিংড়ি চপ খাও তো, খেয়ে দেখো কেমন লাগে। গরম।
মজা তো লাগবে, অবশ্যই মজা লাগবে। খান না, খায় টেস্ট করেন না।
খাইছি, আগে খাইছি অনেক, এখন ইদানিং
ডিম 10, চিংড়ি 10 পিস।
খাও খাও খাবি, খাও।
কোনটা দিব? ডিম।
সৌভাগ্য একা একা বসে পেয়ারা খাচ্ছে। যাই আমি সৌভাগ্যর কাছে গিয়ে বলি যে সৌভাগ্য আমাকে একটু পেয়ারা দাও। সৌভাগ্য, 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 তুমি কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছ? তো আমাকে একটু দাও। দাও না, দিবে না? তোমার তো কতগুলো পেয়ারা, দাও না একটা। না দিব না, দিব না। কেন দিবে না? দেখো কতগুলো পেয়ারা, তুমি একা একা বসে খাচ্ছ। আমার না খুব খেতে ইচ্ছে করছে, আমাকে এক টুকরা পেয়ারা দাও প্লিজ।
হ্যাঁ দেবো দেবো।
দিবে? তাহলে দাও। এই নাও, তুমি এক টুকরা নাও, দাও।
না সাবো না।
এই নাও পেয়ারা খাও। ওয়াও, সৌভাগ্য তো গুড বয় হয়ে গেছে, আমাকে পেয়ারা দিল। দেখেন বন্ধুরা, সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন।
আচ্ছা।
আর কি করবে সৌভাগ্য, তুমি বলো, এদিকে তাকাও, তাকায় বলো।
সব করবেন।
সাবস্ক্রাইব করবেন আর ভাইরাল করবেন।
আবার আর বায়ান করবেন।
ইয়ে হ্যাঁ, আমার সব আটা নিয়ে গেল, আমি এখন কি করে রুটি বানাবো? সৌভাগ্য, তুমি তো আমার সব আটা নিয়ে গেলে।
আমি তো দিয়েছি, তোমার আটা দিয়ে করে দিচ্ছি।
তুমি কি বানাচ্ছ আটা দিয়ে?
আটা দেবো একটা জিনিস।
কি জিনিস দেখি? এ কি করছো তুমি? তো আটা নিয়ে নষ্ট করছো।
এটা দিচ্ছি।
আটা দিয়ে জিনিস রুটি বানাতে হয়। শুনো, আমার সব আটা নিয়ে গেছে সৌভাগ্য, আমাকে রুটি বানাতে দিল না, আটাটা নষ্ট করলো। এ কি জিনিস বানাচ্ছ তুমি হাত দিয়ে চেপে চেপে?
হ্যাঁ, আরো বড় করে বানাবে?
আর বড় করে।
কি বানাবে? কি বানাবে? কি বানিয়েছো? কি বানিয়েছো বলো?
তাতে দে।
আটা দিবা? দাও, অল্প অল্প করে দাও, অল্প অল্প করে,
ও অল্প করে দাও দাঁড়া।
অল্প অল্প করে দাও, নাহলে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, অল্প অল্প করে দাও, আর দিও না। কত আটা সব নিয়ে গেল সৌভাগ্য, সব নষ্ট করে ফেললো।
মামা।
হ্যাঁ বলো, তুমি তো রুটি বানাতে পারো না?
হ্যাঁ পাচ্ছি।
পারছো? কি বানাইছো দেখি? এ মা, রুটি দিয়ে তো একদম সব কি অমন হয়ে গেল, সাদা সাদা হয়ে গেল।
তাই দেখো আমি তোমার জন্য কি এনেছি।
ওয়াও, খেলনা দিভাই, কি সুন্দর!
হ্যাঁ, এটা মুরগি খেলনা।
তাই খুলে দে, তাড়াতাড়ি খুলে দে।
দাঁড়া আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ, ওয়াও, শ্রীদা ভাইয়ের জন্য খেলনা নিয়ে এসেছো, খুব সুন্দর তো।
আবার আবার
মুরগি খেলনা। আচ্ছা ই করো, আনপ্যাক করো। এই দিবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি দেখবো কি। দেখি ব্যাগের মধ্যে, দেখি দেখি।
ডিমও আছে।
মুরগির ডিম আর মুরগি।
ছাড়া এই দেখো এটাকে।
ওয়াও, এ দিভাই কত সুন্দর,
অনেক সুন্দর।
খুব সুন্দর তো।
এই দেখো ডিমগুলোকে ভরে দিলাম, এবার এটাকে আটকে দিব।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
এইবার দেখো ম্যাজিক।
ওয়াও, কি সুন্দর মুরগি ডিম।
দাঁড়া দাঁড়া, মুরগি ডিম পারবে, ডিম পারবে।
তাই নাকি? ডিম পারবে?
হ্যাঁ দাঁড়া, ডিম পারবে।
এ দিভাই ডিম পারবে?
ওই যে, ওই যে।
কেমন, কিভাবে ডিম পারবে? ওরে বাবা, তাই তো মুরগি ডিম পেরেছে। সৌভাগ্য, ডিম ডিম আমরা রান্না করে খাবো, চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরো পারবে, আরো দেখবো, আরো পারবে।
বাহ, খুব সুন্দর। এই মুরগি ডিম দে, ডিম দে। এই মুরগি ডিম দে।
এই যে দিচ্ছে,
ওয়াও, আরেকটা ডিম দিয়েছে, খুব সুন্দর খেলনা।
আরেকটা ডিম দিবে।
শুভ সকাল বন্ধুরা। সৌভাগ্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠেই দেখেন এই আইসক্রিমের এই বক্সটা নিয়ে সৌভাগ্য আইসক্রিম বানানোর চেষ্টা করছে জল দিয়ে, কাঠি দিয়ে। তাই তো সৌভাগ্য? কিভাবে আইসক্রিম বানাচ্ছ তুমি বন্ধুদেরকে বলো।
হবে।
এভাবে এভাবে আইসক্রিম হবে?
হুম
জল নিয়ে খেলা করতে সৌভাগ্য ভীষণ পছন্দ করে। তো আমি সৌভাগ্যের জন্য এই যে খাবার বানিয়ে নিয়ে এসেছি, নুডলস। সৌভাগ্য আসো, নুডলসটা খেয়ে নেই।
গরম।
গরম? কোথায় গরম?
মুঝে
ওই যে গরম, খাবে না? আমি ফু দিয়ে দেই, ফু দিয়ে দিব, আমি ফু দিয়ে দিচ্ছি, দেখি। ও বাবা, অল্প অল্প গরম। দেখি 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 দেখি, হা করো হা করো, এই যে এই যে, আও, বাহ, very good boy, good boy, thank you মাম্মাম। ভিজে গেছে, এই দেখো, আমি বলছিলাম না ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে। তুমি তো জল দিয়ে খেলা করতে ভীষণ পছন্দ করো, কিন্তু জল দিয়ে খেলা করলে ঠান্ডা লেগে যায়, কাশি হয়, কফ হয় নাকে, তাই না? আর খেলা করতে হবে না, রেখে দাও। না না, আমি খেলা করবো করবো, আমি আইসক্রিম বানাবো। এই আইসক্রিম কে কে খাবে?
বাবা নিদি, আমি একটা।
বাবা, নিধি, আমাকে দিবা না? মাম্মামকে দিবা না?
হ্যাঁ দেবো তো।
দিবে? হয়নি আইসক্রিম বানানো হয়নি, এখন ফ্রিজে রেখে দিতে হবে।
না খুলেছে,
হয়ে গেছে, এখন ফ্রিজে রাখতে হবে। সব প্যান তো ভিজে যাচ্ছে বারবার করে। কোথায় যাচ্ছ? আমি ফ্রিজে রাখবো আইসক্রিম। তো দেখেন বন্ধুরা, আইসক্রিম না, জল, শুধু জল দিয়ে আইসক্রিম হয়। ওই যে একা একাই সে ফ্রিজ খুলে এখন আইসক্রিম ঢুকাবে, বরফ হয়ে যাবে, আইসক্রিম আর হবে না।
হবে।
আস্তে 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 আস্তে, ওরে বাবা, কোথায় রাখছো তুমি? এ নর্মালে রাখলে তো হবে না, ডিপে রাখতে হয় আইসক্রিম।
না
না, নর্মালি হবে, দেখো হবে না, শুধু ঠান্ডা হয়ে থাকবে, আইসক্রিম আর হবে না। মাম্মাম মাম্মাম দেখো কত সুন্দর, কি সৌভাগ্য। আরে এ তো আগুন, ওরে বাবা, মোমবাতি তোমার হাত পড়ে যাবে, হাত সরাও হাত সরাও। আরে মাম্মাম তুমি পাগল নাকি? কেন আমাকে পাগল বলছো? আরে মাম্মাম এটা তো খেলনা মোমবাতি, খেলনা মোমবাতি, হাত দিলে পুড়ে যাবে না?
না
না তো, এই দেখো আমি ধরি, কিছু হয় না। তাই তো তুমি ধরছো, কিছু হচ্ছে না। দেখি তো, দেখি দেখি, আমি একটু, আমার ভয় লাগে আমার। আরে ভয় পাচ্ছ কেন? এই দেখো আমি কত সুন্দর ধরি, খেলা করি, কিচ্ছু হয় না। আমি ধরবো ধরবো।
না
ও বাবা আমার ভয় লাগছে, আমি নিচে ধরি। আরে নিচে না, উপরে ধরে দেখো না তুমি। দেখি, হ্যাঁ তাই তো, তাই তো, ভয় লাগছে না এখন আর। দেখি, বাহ কত সুন্দর খেলনা মোমবাতি।
দেখে
দিদিভাইকে দিছে? কে দিছে?
গান করছে।
দিদিভাইকে বার্থডেতে গিফট দিয়েছে একটা আঙ্কেল। ওয়াও, দেখেন বন্ধুরা কত সুন্দর খেলনা মোমবাতি। দাঁড়া আমি আলোটা, ঘরের আলোটা নিভাই দিই, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। এই দেখো ঘরের আলো নিভিয়ে দিয়েছি, এখন সত্যি সত্যি মনে হচ্ছে যেন মোমবাতি জ্বলছে। কত সুন্দর তো।
হ্যাঁ অনেক সুন্দর, মনে হচ্ছে কি মোমবাতি জ্বলছে। দেখেন বন্ধুরা কত সুন্দর। ওরে বাবা, এই যে দেখেন, এই যে মনে হচ্ছে যেন মোমবাতি জ্বলছে। দাঁড়া দাঁড়া দেখাই, এই যে দেখেন, দেখেন মনে হচ্ছে যেন মোমবাতি জ্বলছে।
হ্যালো, দাও দাও
এই দেখো পিছনে সুইচ আছে, এটা অফ করে দিলেই বন্ধ হয়ে যাবে। দেখি বন্ধ করো তো। এই যে বন্ধ করে দিয়েছি, এখন আর ভয় লাগবে না, মোমবাতি জ্বলবে না। খুব সুন্দর হয়েছে খেলনাটা, আমারও খুব ভালো লেগেছে, তাই তো এটা নিয়ে আমি খেলনা করছি।
বাবা।
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? বাইরে অনেক রোদ, মাম্মা ছাতাটা দাও তো। ছাতা নেবে? হ্যাঁ। কোথায় যাবে ছাতা নিয়ে? আমি একটু বাজারে যাব। বাজারে কেন যাবে? বাজারে সবজি কিনতে যাব। ঠিক আছে দাঁড়াও, আমি ছাতা নিয়ে আসছি। সৌভাগ্য সৌভাগ্য, এই যে নাও তোমার ছাতা। দাও দাও তাড়াতাড়ি দাও, কি রোদ বাইরে। হ্যাঁ তাই তো, বাইরে তো আজকে অনেক রোদ উঠেছে। দাও দাও দাও। তুমি ছাতা খুলতে পারো? পারি না, ম্যাজিক করে খুলে ফেলবো। তাহলে করো তো ম্যাজিক। টিকিরে মিকিরে চাম চিকিরে ছো, ছাতা ফুটে যাব তো। এই দেখো আমি ছাতা খুলে ফেলেছি। বাহ, সৌভাগ্য তো ছাতা খুলে ফেলেছে। এখন আমি ছাতা নিয়ে গাড়ি করে বাজারে যাই। মামা আমি বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে চলে এসে তো তাহলে আমার সবজি কোথায়? আরে তাই তো, তাই তো, আমি তো সবজি আনতে ভুলে গিয়েছি, এখন কি হবে? থাক, তোমার আর বাজারে যেতে হবে না, দাও ছাতা দাও। এত বড় ছাতা নিয়ে বাজারে যায় কেউ? আমার তো বড় ছাতাই ভালো লাগে, দেখো কত সুন্দর, একটু রোদ পড়ে না। ওরে বাবা, ছাতা সামলাতে পারে না, আবার ছাতা নিয়ে বাজারে যায়। হ্যাঁ আমার ছাতা নিয়ে বাজারে যেতে ভালো লাগে, কত সুন্দর।
কি হয়?
সৌভাগ্য একা একা দোলনায় দুলছে, যাই সৌভাগ্যকে এই চানাচুরটা দিয়ে আসি। সৌভাগ্য সৌভাগ্য, এই নাও তোমার চানাচুর।
সানুনি
চানুনি না তো, এটা চানাচুর।
না, সানুনি
চানুনি বলো, চানাচুর।
না, সানুনি
আরে দুষ্টু, এটা চানুনি না, বলো চানাচুর।
শুন।
হ্যাঁ thank you. এবার খাও তুমি। ও তো পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আ উঠাও উঠাও, আ সব পড়ে যাচ্ছে। তুমি এখানে রাখো, এখানে রেখে রেখে খাও। হ্যাঁ মাম,
ওকে মামা।
খাও। লা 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 লা, আমি বসে বসে চানাচুর খাই। আমার ভিডিও ভালো লাগলে দোকানে গিয়েছিলে, কি এনেছো?
সোনপাপড়ি, ট্যাং, লিচি আর চুইংগাম।
হ্যাঁ তাই
জুতা খুলে দাও,
দিদিভাইয়ের সাথে দোকানে গিয়েছিলে?
জুতা খুলে দাও।
জুতা খুলে দিব?
ভাইয়ের একটা, আমার তিনটা।
তাই ভাই তোমাকে খেতে দেখলেই তো বলবে আমাকে দাও আমাকে দাও, বলবে না? ওরে বাবাই, দেখো দিদিভাই তোমার জুতা খুলে দিয়েছে। দিদিভাইকে thank you বলো।
বাবারে এত গরম।
অনেক গরম পড়েছে।
গরম।
হ্যাঁ অনেক গরম।
মা আমাকে জল দিবা?
একটা দাও,
হ্যাঁ দিব। দেখো ভাই তোমার কাছে চায়, দাও ভাইকে।
একটা দাও।
এটা কি?
ও একটা চামচ নিয়ে আসো না, চামচ দেয় না।
এটা কি সৌভাগ্য? দেখি।
দাও।
এই পেন্সিল দিয়ে ফুটো করে না, পেন্সিল দিয়ে চামচ দিবে দিদিভাই, চামচ দিবে তোমাকে।
পেন্সিল দে না, দিদি চামচ দে।
ওই দেখো দিদিভাই তোমাকে খুলে দিচ্ছে। তুমি পেন্সিল দিয়ে ফুটো করো কেন? পেন্সিল দিয়ে ফুটো করছো কেন? আর করবে?
না, আমি খাবো
দিদিভাই খুলে দিচ্ছে। হ্যাঁ চামচ দিয়ে খাবে। কেন এটার সাথে চামচ দেয়নি?
না,
ও তাহলে এইভাবে খাও। সৃজিতা ভাইকে খাওয়াই দিচ্ছে। দেখেন বন্ধুরা, ভাইকে মাঝে মাঝে মারে, আবার ভাইকে কত ভালোবাসে।
না আমি খাবো
ভাইকে কত ভালোবাসে সৃজিতা, তুমি অনেক ভালোবাসো।
অনেক ভালোবাসি, ভাইয়ের জন্য আমার জীবন দিয়ে দিতে পারবো।
না, খাবো।
তাহলে ভাইকে মারো কেন মাঝে মাঝে?
কথা শুনে না।
তাই সেই জন্য। দেখি সৌভাগ্য কিভাবে খাচ্ছ, আমি দেখি তো, এদিকে ঘুরো তো।
তোমরা যেমন আমার ভালোর জন্য মারা, আমি ওর ভালোর জন্য।
ও তো ছোট, এখনো বুঝে না। সৌভাগ্য কিভাবে খাচ্ছ দেখি,
মা হ্যালো,
কি এনেছো আমার জন্য?
শোন
কি দেখি তো সৃজিতা আমাকে প্যাকেটে করে আমার জন্য কি এনেছে। ওয়াও, সোন পাপড়ি, আমার খুব ফেভারিট, ছোটবেলায় কত খেয়েছি।
খাও, এটা তুমি খাও।
আমি খাবো, তোমার টাকা দিয়ে এনেছো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সৃজিতা টাকা দিয়ে আমার জন্য সোন পাপড়ি এনেছে। Thank you Srijita.
welcome.
আরেকজন হাতের মধ্যে লিচু নিয়ে খাচ্ছে।
আর সত্যি তুমি খাও কিন্তু, দুষ্টামি না।
দেখো সৌভাগ্য হাতের মধ্যে নিয়ে খাচ্ছে। হাতের মধ্যে নিয়ে খাচ্ছ কেন?
বলছে খা খা।
হাতের মধ্যে নিয়ে খেতে আমার ভালো লাগে। এইভাবে খেতে হয়? হ্যাঁ এইভাবে খেতে হয়। দি ভাই, দি ভাই, তুই কোথায় যাচ্ছিস?
আমি মামা বাড়ি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আমি যাবো, আমাকে নিয়ে যা।
না রে, তোকে নিব না।
নিয়ে যা না।
ঠিক আছে আয়।
চল চল, মামা বাড়ি যাচ্ছিস যখন আমাকে নিয়ে যা। এই সীতা সৌভাগ্য, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কি হয়েছে মামা?
এই কোথায় যাচ্ছিস?
আমি মা বাড়ি যাচ্ছি।
মামা বাড়ি যাচ্ছিস? বাইরে অনেক রোদ, নেই ছাতাটা নিয়ে যা।
দাও।
হ্যাঁ দি ভাই চল, ছাতা নিয়ে চল।
চল চল চল।
এই দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, আবার কি হলো?
কি হয়েছে মামা?
এই শোন, খালি পায়ে যাচ্ছিস? এই নে জুতোটা পরে যা।
ও দাও।
ঠিক আছে, এই দিভাই জুতা পরে নে। আরে শোন শোন শোন, দাঁড়া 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 দাঁড়া।
আরে আবার কি হলো?
আরে বাইরে অনেক রোদ, গরম পড়েছে, জলের বোতলটা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে। এই চল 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 চল।
আরে শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুধ মামা বাড়ি যাবই না। দাঁড়া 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 দাঁড়া। দুধ।
হ্যাঁ যাবো না, চল দি ভাই। দুধ। এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছো?
অন্য ঢুকাবো।
এটা কি? এই ফুল কোথায় পেয়েছো?
ওখানে।
ওখান থেকে আনছো? ছিঁড়েছো কেন?
হুম।
ফুল ছিঁড়েছো কেন তুমি? ফুল ছিঁড়েছো কেন? সরি বলো।
সরি।
কান ধরো, কান ধরো, কান ধরো। দুধ কান ধরবো না আমি, ধরবো না।
না।
আচ্ছা, আমি তোমার কান দিচ্ছি। ওরে বাবা, ছিঁড়বো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।